বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে চায় পাকিস্তান। এটি করা গেলে আঞ্চলিক বাণিজ্যের পরিধি বাড়বে বলে আশা করে দেশটি। একই সাথে বাংলাদেশের সাথে আকাশ ও নৌপথে যোগাযোগ বৃদ্ধি সহ নানা বিষয়ে দ্বিপাক্ষিক বাণিজ্যের আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। আঞ্চলিক বাণিজ্য জোরদার করার জন্য সার্ককে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের আলোচনায় এসব প্রসঙ্গ উঠে আসে। প্রায় বিশ বছর এই সভার আয়োজন হলো ঢাকায়, বিশ বছর পর।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
দুদেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য দুই দশক পর আবারও আলোচনার টেবিলে বাংলাদেশ ও পাকিস্তান। রাজধানীর এনইসি মিলনায়তনে বাংলাদেশের পনেরো এবং পাকিস্তানের চোদ্দ সদস্যের প্রতিনিধি দল যৌথ অর্থনৈতিক কমিশন জেইসি বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, কৃষি, তথ্য প্রযুক্তি সেবা, হালাল খাদ্য সহ বেশ কিছু খাতে বাণিজ্য বৃদ্ধিতে আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এখন সেসব কাজ এগিয়ে নিয়ে যাবে। আঞ্চলিক জোট সার্ককে কার্যকর করা নিয়েও আলোচনা হয়েছে বলে জানান তিনি।
আমরা সার্ককে চেয়েছিলাম একটু শক্তিশালী করতে, সার্কটা এখনও উইক। আমরা ভেবেছি সার্ক এবং এর বিয়ন্ড that আমরা যদি যেতে পারি, এরকম কোঅপারেশন প্রত্যেক দেশের সাথে আলোচনা করে আমরা করব। এতে কিন্তু বাংলাদেশ এবং অন্যান্য দেশ, পাকিস্তানের সাথে আমরা এখন করেছি, অন্য দেশের সাথে করলে কিন্তু আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো। এবং মোটামুটি আমি বলবো একটা অত্যন্ত সফল একটা সভা হয়েছে।
পাকিস্তানের জ্বালানি মন্ত্রী বলেন, বাংলাদেশের পাট পণ্য, ওষুধ ও কৃষিপণ্য আমদানি করার সুযোগ আছে। পাশাপাশি নৌ ও আকাশপথে যোগাযোগ বৃদ্ধি করতে আগ্রহী পাকিস্তান। বলেন, বাণিজ্যের পরিধি বাড়লে দুদেশের মানুষের মধ্যে সম্পর্ক মজবুত হবে।
Both the countries.
দুই দেশই এক বিষয়ে একমত যে এতদিনের সম্পর্কের পরও Bangladesh ও পাকিস্তানের বাণিজ্যের পরিধি এক billion dollar ছাড়িয়ে যায়নি।
That the trade volume between us is less than a billion dollars, and we have huge cooperation and complementaries with each other.
পাট আমাদের আমদানির অন্যতম পণ্য থাকবে, এর পাশাপাশি আরও কিছু কৃষিপণ্য নেওয়া যায় কিনা সেটি নিয়ে ভাবা হয়েছে।
And we will try to move in a direction where the trade volume is enhanced, betterment.
বাংলাদেশের ওষুধ আমদানি নিয়ে নতুন করে ভাবছে Pakistan. এর পাশাপাশি বিদ্যুৎ ও জ্বালানি সহযোগিতা নিয়েও আজ আলোচনা হবে।
বৈঠকে বাংলাদেশের বিএসটিআই এবং পাকিস্তানের পিএইচ এর মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। মাসুদুজ্জামান রবিন, Jamuna news, ঢাকা।